ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं आचार्य सत्यानंद আজকে আপনাদের কাছে যে টোটকাটি এনেছি, এই টোটকাটি বছরের প্রথম অমাবস্যাকে মনে রেখে আপনাদের জন্য উপহার স্বরূপ এনেছি। মনে রাখবেন, আমাদের যখন জন্ম হয়, তখন সৌরমণ্ডলের পুরো পরিস্থিতি পঞ্চাঙ্গ অনুসারে অনেকগুলো দোষ গুণ নিয়ে আমরা জন্ম নিই। দোষ আর গুণ নিয়ে আমরা জন্ম নিই। অ্যাস্ট্রোনমি, গ্রহের পজিশন, গ্রহের আকর্ষণ, গ্রহের বিকর্ষণ, গ্রহের রশ্মি আমাদের উপরে নানা রকমের প্রভাব ঢালে। বলা হয় এই দোষ আর গুণের কারণে হরস্কোপ সমস্ত দিক থেকে ভালো থাকা সত্ত্বেও আমরা কষ্ট পাই। অদ্ভুত। হরস্কোপ মানে কুষ্টি, যেটাকে হিন্দিতে কুণ্ডলি বলে, ইংলিশে হরস্কোপ বলে, বাংলাতে কুষ্টি বলা হয়। প্ল্যানেটের পজিশন, আমাদের লগ্ন আর রাশি খুব ভালো থাকা সত্ত্বেও, হরস্কোপে রাজযোগ থাকা সত্ত্বে, শুক্রের মহাদশা চলছে তাও সত্ত্বে আমরা কষ্ট পাই। তার একটি কারণ পঞ্চাঙ্গ। বলা হচ্ছে আমরা অনেকগুলো দোষ নিয়ে জন্ম নিই, অনেকগুলো গুণ নিয়েও জন্ম নিই। দোষের মধ্যে পিতৃদোষ একটি মহাদোষ। একটি পিতৃদোষ আপনাকে আজীবন দারিদ্র রাখবে। একটি পিতৃদোষ আপনাকে লোনে গ্রসিত রাখবে। একটি পিতৃদোষ আপনাকে যে স্ট্যান্ডার্ডে আপনি আছেন সেই স্ট্যান্ডার্ড থেকে একটুকু উপর উঠতে দেয় না। অদ্ভুত। প্রাণে মারে না, বাঁচতেও দেয় না। শুনে নিন, প্রাণে মারে না, কিন্তু সে আপনাকে বাঁচতেও দেয় না। দর্শকগণ, এই ছাড়াও অনেক রকমের আরো দোষ পরিপূর্ণ। জীবন অত সহজ নয়, বেঁচে থাকা অত সরল নয়। সুন্দরভাবে চলা, সাধারণভাবে চলা, সম্পূর্ণভাবে চলা অত ইজি নয়। किस्मत दर दर की ठोकरें खाने को मजबूर कर देता है।
মানুষের দ্বারাই অপমানিত হবার জন্য বাধ্য করে দেয় কিসমত। বলা হয়, যদি কেউ বছরের শুরুর প্রথম অমাবস্যাটির থেকে নিজেকে এইসব দোষ থেকে দূর করার ঈশ্বর আপনাকে একটা সময় দিয়েছে। বছরের শুরুতে 11 তারিখ জানুয়ারির 11 2024, 11 তারিখের এই যে অমাবস্যাটি আছে, এটাকে কাউন্ট করুন, এটাকে কাউন্ট করুন। এই অমাবস্যাতে বেশি কিছু না, সকালে ব্রহ্ম মুহূর্তে আপনি উঠবেন। মনে রাখবেন, হিন্দু মেথোলজিতে ব্রহ্ম মুহূর্তের অনেক বড় স্থান, যেটা আমাদের, যেটা মোহামেডানদের যেটা আছে ফজর, সকালে 5টার সময় যে আজানটি পড়ে ফজরের নমাজ, তেমন আমাদের ব্রহ্ম মুহূর্তের প্রণাম। অমাবস্যা দিন যদি আপনি সকালে ব্রহ্ম মুহূর্তে উঠে আমার এই নির্দেশগুলো পালন করেন, তাহলে মনে রাখবেন পুরো বছর আপনি সুখে আর সান্নিধ্যে যাবেন। 5টার সময় উঠবেন, ব্রহ্ম মুহূর্ত এটাই। উঠে হাত জোড় করে বিছানাতেই, মুখ টুক ধোয়ার দরকার নেই, নিজেকে একটু সহজভাবে নেবেন, ঈশ্বরের বন্দনা ভাববেন, মনের ভিতরে আপনি সাত্ত্বিক ভাবনাকে জন্ম দেবেন। হাত জোড় করে বলবেন, হে অজ্ঞাত শক্তিরা, হে অজ্ঞাত শক্তিরা, আমি তোমাকে আহ্বান করছি, আজকে যে আমি নারায়ণ সেবা করব সেটা যাতে পরিপূর্ণ হয়, হে অজ্ঞাত শক্তিরা আমার উপর দয়া করো, দয়া করো, দয়া করো। মনে রাখবেন, অমাবস্যার দিন সমস্ত অজ্ঞাত শক্তিরা পৃথিবীতে বিচরণ করতে আসে। আপনি যখনই ইনাকে ব্রহ্ম মুহূর্তে আহ্বান করবেন, ওরা আপনার আশেপাশে এসে যাবে। এবার আপনি সকাল যখন হবে, যখন দিন উঠবে, এই 8টা 9টা যখন আপনি পারবেন, যখনই আপনি চট করে স্নান করে নিয়ে একটি ব্যক্তির পূর্ণ আহার, অন্ন, পূর্ণ অন্ন, যেখানে ধরে নিন 1.25 কিলো চাবল, 1 পাও ডাল, একটু ছোট একটি সর্ষের তেলের লঙ্কা, যেটা আমরা বলি ব্রাহ্মণকে যেটা আমরা দিই, ভুজ্য দিই, ভুজ্য তো খুব কঞ্জুসি করে দিই, ছোট একটু একটু করে দিই, তেমনি আপনি একটু বেশি করে এই অমাবস্যার দিন একটা ব্যাগে একটা থৈলা নিয়ে সেখানে সব দেবেন, যেটা আপনার ইচ্ছা হয়, যতটা আপনার ইচ্ছা হয়।
কিন্তু একটি লোকের খাবার পূর্ণ হওয়া চাই। এটা গুপ্তদান। যে দানটি আপনি করতে যাবেন এটি গুপ্তদান। রাজা মহারাজারা এদিন কোটি কোটি লাখ লাখ টাকা গুপ্তদান করে এসেছে। আপনি একটি ব্যাগে এগুলো সব নিয়ে কোনো মন্দিরে গিয়ে বসে মন্দিরে ব্যাগে ওটা ছেড়ে চলে আসবেন, বাস। মনে রাখবেন, এই অন্নটি যে নিয়ে যাবে, যে এটিকে ইউজ করবে, যে কেউ ইউজ করবে, আপনার ভাগ্যের দরজা খুলে যাবে, আপনার সমস্ত দোষ বিলীন হয়ে যাবে, আপনার এই দান মহাদানে বদলে যাবে। দর্শকগণ, চমৎকার কিসে कहते हैं? এই দানটি করুন অমাবস্যা। এমনি অমাবস্যার তন্ত্র শাস্ত্রে অনেক মহত্ব, বছরের প্রথম অমাবস্যার অদ্ভুত মহত্ব। এই মহাদানটি করুন, অত্যন্ত সহজ আর সরল, যে কেউ করার পরিস্থিতি রাখতে পারে। এটা করুন আর নিজের পরিবারকে বিভিন্ন দোষ থেকে উদ্ধার করুন। এটা আপনার জিম্মেদারি, পরিবারকে সুখে রাখা। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি হ্যারাত আঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।